আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইয়া, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো আজকে আমি আরো একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। তো আজকে আমার ভিডিওতে দেখাবো আমার গরুগুলোকে আমি আজকে ইনজেকশন করাবো V-plex, V-plex একটা ভিটামিন, আর হচ্ছে A-Sol। এরা সবাই অনেকে চেনেন, তবে এসলটা হয়তো একটু ভিন্ন নামে চিনতেছেন, কিন্তু এটা হচ্ছে ক্যাটাফার্স, যে আপনারা অনেকেই জানেন রেনারা রেনারা কোম্পানির সেই ক্যাটাফার্স পরিবর্তে আমি এসলটা ব্যবহার করি, কিন্তু কাজ একই। A-Sol হচ্ছে একমি কোম্পানির, আর হচ্ছে ক্যাটাফার্স হচ্ছে হলো রেনারা কোম্পানির। তো আমি এসলটাই ব্যবহার করি। তো আজকে আমি ইনজেকশনগুলো করাবো। তো দেখেন আমার আমি গরুগুলোকে কীভাবে ইনজেকশন করি। প্রথমে আমি ভিপ্লেক্সটাই করাবো, কারণ এসলটা একটু ধরে আর কি, এসলটা একটু শরীরের মধ্যে ধরে, সেই জন্য আমি আজকে প্রথমে ভিপ্লেক্সটা করাই। তাহলে কারণ প্রথমে এসলটা করাইলেই ওর একটু লাফালাফি করবে, এই জন্য আমি ভিপ্লেক্সটা করাবো। হ্যাঁ, চলে গেছে, একটা হয়ে গেল। এটা আমি দশ থেকে বারো এম এল এর মধ্যে করাবো। V-plex বেশি দেওয়া যায় না, পাতলা পায়খানা হয়ে যায়। এটা আমি কম কম করে দিব, বেশি দিব না। হ্যাঁ, হয়ে গেছে। মেডিকেল সিরিজ দিয়ে দেই, এটা গরুকে ধরা লাগে না। হয়ে গেল। এই ভিভিলেক্সটা তিনটাকে দিয়ে দিলাম। এখন আমি দেবো A-Sol, A-Sol এটা দেবো হচ্ছে পনেরো এম এল।
আপনারা একটু মানে ইনজেকশনগুলো দেওয়ার, আপনারা যারা গরু পালবেন অবশ্যই ইনজেকশন দেওয়ার শিখবেন, কারণ এই যে ইনজেকশনগুলো দিতে গেলে ডাক্তারকে দেখাইলেই অবশ্যই ওদেরকে টাকা দিতে হবে। তিনটা গরু তিনটা গরুকে ইনজেকশন দিতে গেলে কমপক্ষে আমাকে দেড়শো টাকা দিতে হবে, কিন্তু আমার এই গরুগুলো কি টাকা লাগবে না। হ্যাঁ, বাস চলে গেল। এই সলটাও দিয়ে দিলাম একটা। এবার আপনারা মানে এই সিরিজটা একটু বৈশিষ্ট্য ভালো, এই সিরিজটা মোটামুটি একাই দেওয়া যায় আর কি, যে কোনো গরুকেই একাই দেওয়া যায়, এই জন্য আমি এই সিরিজটা ব্যবহার করি। তবে আপনারা শিখবেন আর কি, শিখলে অবশ্যই পাবেন। আমি কিন্তু প্রথম অবস্থায় পাই নাই, কেউ তো কিন্তু ভাই শিখে জন্মগ্রহণ করে না, যদি শিখেন অবশ্যই আশা করি পাবেন। এটা আহামরি কিছু না, বুঝছেন ভাই, ধর আহামরি কিছু না, একটু সমস্যা করবেই, কারণ এটা গরু তো ভাই, বুঝেন নাই, একটু সমস্যা করবেই, তবে ভয় কিছু নাই। তাই একটু ওই পেশে দেবো, ধর হ্যাঁ বাস চলে গেল, এইভাবে আর কি ভাই। কিন্তু এলে কিন্তু খুবই দুষ্টু, একটু ধরতেছে, এই জন্য একটু বেশি নড়ানড়ি করতেছে। দেখেন পাও ডাঙাইতেছে, একটু দেখাও, পাও ডাঙাইতেছে, মানে এসলটা একটু ধরে। তবে আপনার চাইলে ক্যাটাফর্সটা দিতে পারেন, ওটা সমস্যা করে না, করে না, কারণ ক্যাটাফর্স অতটা ধরে না, কিন্তু এসলটা একটু ধরে। কিন্তু আমি এসলটা দিই, আমি একটা ভিডিওর মধ্যে বলছি আমি কি জন্য এসলটা দিই, এসলটা দেওয়ার কারণটা কি আমার, আমি কেন ক্যাটাফর্স দিই না। এসলটা যে ভালো ক্যাটাফর্সের থেকে সেটা বলি না আমি, দামও প্রায় সেম, অল্প কম বেশি, কিন্তু আমি কি জন্যে দেই না সেটা হয়তো একটা ভিডিওতে বলছি, যারা ভিডিওটা দেখছেন, কারণ কি জন্যে দেই এটা সব ভিডিওতে বলা যাবে না, বুঝছেন ভাই। তবে একটা ভিডিও বলছি, তো আপনারা এই বাতাসটা ভালো করে বের করে নেবেন, যেন ভিতরে কোনো হাওয়া না থাকে, বাতাসটা না থাকে। এটা দেবো এখন, এটা একটা কিন্তু দিয়েছি, আপনারা চাইলে সামনেও দিতে পারেন। হ্যাঁ, দিয়ে দিলাম, ক্লিয়ার। এভাবে আপনারা সামনেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটা একটু ব্যথা লাগে আর কি, একটু মোটা শীষ তো একটু ব্যথা লাগে। তবে ভাই ব্যথা লাগলে তো করার কিছু নাই, আমার গরুগুলো তো দুষ্ট, এগুলোকে যখন আমি কিরমির ট্যাবলেট খাওয়াই তখন এই গরুটা মানে ট্যাবলেট ট্যাবলেট খাবেই না সে, মানে দুইজনে আমরা এমন অবস্থা, গরু কিন্তু সে বড় না, কিন্তু এমন অবস্থা সে খাইতে চায় না, কিন্তু এগুলো এটা অল্পতে খেয়ে ফেলছে, কিন্তু এটা খায় নাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।